জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে আট উইকেটে বিশাল বড় হার দিয়ে শেষ হলো বাংলাদেশ দলের বিশ্বকাপ প্রস্তুতি। পরপর প্রথম চার টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করলেও দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচে পাত্তাই পেল না বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের হয়ে মোস্তাফিজ, সাকিব এবং মাহমুদুল্লাহ এখনও ভালো করতে পারলে নতুনরা কেন পারে না? আজকের বাংলাদেশ দলের এমন বাজে খেলার জন্য মাঠেই রেগে আগুন হলেন নাজমুল হাসান পাপন। পরপর চারটি ম্যাচ হারলেও আজ শেষ ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়লেন জিম্বাবুয়ে। ব্যাট করতে নেমে প্রথমেই হোঁচট খায় বাংলাদেশ। মুহূর্তেই তিনটি উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। সেখান থেকে বুড়ো মাহমুদুল্লাহর প্রথমে শান্ত, পরে সাকিবকে নিয়ে এগোতে থাকে। শেষ পর্যন্ত মাহমুদুল্লাহর ফিফটিতে একশো সাতান্ন রানের সংগ্রহ পায় বাংলাদেশ। জবাবে ব্রায়ান বেনেটের সত্তর এবং সিকান্দার রাজার বাহাত্তর রানে মাত্র আঠারো ওভারেই ম্যাচ জিতে নেয় জিম্বাবুয়ে। বাংলাদেশের এমন হতাশাজনক হারের পর রেগে আগুন হলেন পাপন। দর্শক, ম্যাচ শেষে নাজমুল হাসান পাপন বলেন, মাহমুদুল্লাহ, সাকিব ও মুস্তাফিজ যদি এখনও ভালো করতে পারে, নতুনরা কেন পারে না? দর্শক, আপনিও কি নাজমুল হাসানের কথার যুক্তির সাথে একমত? জানিয়ে দিন কমেন্ট করে।